আপনি এই ছাগল কয়দিন ধরে পালতেছেন? আপনার ছাগলের দিয়ে আপনার মাথার উপর উঠতে পাতা খাইতেছে।
হ্যাঁ, আমি ছাগলটা ফালতাছি ভাই আজকে দেড় বছর হয়েছে, গেছে রোজাতে কিনছি, আবার রোজা গেছে।
ছাগল এগুলি কি খাওয়ান? পিঠা খাওয়ান নাকি?
ছাগল ভাই পিঠা খায়, ইয়া পরে গোস্ত তরকারি খায়, যা আছে কলা খায়, রুটি খায়, যেটা দেই দুই খায়।
আপনার মাথার উপরে কুম্বরের উপরে দিয়ে খাইতেছে।
হ্যাঁ,
এটা কি এবার কি এই কুরবানি বিক্রি করবেন নাকি?
চিন্তাধারা আছে ভাই, কুরবানির সময় ছাইরা দিমু, যদি ভালো কাস্টমার থাকে আপনার কাছে, আপনি লইয়ে লইয়ে আইন, আমি ছাইরা দিব। দাঁতে দুইটা।
আরো কও দেশি ঘাস মাস খাও।
আমি ছাগলটা কি কি খাওয়াই?
ছাগলে কি খাওয়াইছেন রে? আপনি ছাগল তো সুন্দর হই, মোটা তাজা হই।
ছাগলটা তো আর কোনো ভেজাল কোনো জিনিস খাওয়াই না। হোক, আমার দোনোটা ছাগল দেশি ছাগল, আমি ছাগলটা ভেজাল কোনো খাবার খাওয়াই না। আমি বুট খাওয়াই, ইয়া পরে ভুসি খাওয়াই, আর কাঁঠাল পাতা খাওয়াই, কাবিলা পাতা খাওয়াই, লতা পাতা খাওয়াই, দুগা ভাত খাওয়াই, এগুলি খাওয়াই আমি এই ছাগলটি ফালতেছি। যদি কোনো ব্যক্তি থাকে তাহে কেনার জন্য যেন আমার সাথে যোগাযোগ করে।
ঠিক আছে, তাহলে আপনার ছাগল দুটো তো সুন্দর হয়েছে। আপনার এই ছাগলের মনে হয় ভালো যত্ন করেন, তার কারণে ছাগল দুটো খুব সুন্দর হয়েছে।
ভাই আমি ছাগলটা সারা রাত্রে কয়েল ধরাই দেই, দেওয়ার পরে সারাদিন আমি ছাগলটা আতাই, আতাই আতাই ছাগলটি আমি এই সুন্দর করছি। আর কোনো কার ভাগ্যে জানি যায় ছাগলটি, আমি কুরবানি দিয়ে ছেড়ে দিব ভাই ছাগলটি। আপনার যদি কোনো কাস্টমার থাকে তাহলে পাঠায়েন।
তা আপনি কুরবানি যে ছাগল ছাড়বেন, ঠিক আছে, তো কত টাকা বিক্রি করবেন আপনি এই ছাগলগুলি? আপনার কি টার্গেট কি, আপনার কত টাকা বিক্রি করবেন?
আমি আমার টার্গেট আছেন যে কমপক্ষে পাঁচচল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা
এই দুইটা ছাগল উনি বিক্রি করবে এইবারে কুরবানি দিয়ে পাঁচচল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা হইলে আপনারা এই দুইটা ছাগল দুইটা ছাগল যদি জোড়া নিতে চান তাহলে আপনাদের দুইটা একসাথে নিতে হইলে আপনাদের পাঁচচল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা লাগবে, ঠিক আছে?
লাগবে। হ্যাঁ, আমার টার্গেট আছে পঞ্চাশ হাজার টাকা। দেখেন ভাই, আমার ছাগল সবসময় আমার কান্দের উপরেই থাকে।
আরে
বেশিরভাগ সময় আমার ছাগল উপরে খাবার খায়, নিচে কম খায়।
বাবা, আপনার ছাগল তো সুন্দর করে খাইতেছে, একটা কোমরের উপরে উঠতে।
হ্যাঁ, আমি সবসময় আমার উপরে উঠে খাই। আয় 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 আয়। এই দেখেন ভাই, দুটোই আমার উপরে উঠে খায় সবসময়। আমার ছাগল দেখেন, আপনারা সবাই যদি এমন ছাগল পালেন তাহলে আমার মতো লাভবান হতে পারবে। এর আগেও আমি দুইটা বেচছি, এবারও আল্লাহ রহমত দুইটা বেচবো।